আমরা মেয়েরা একটা ফুল পেলে অনেক বেশি খুশি হয়ে যাই, এর থেকে আর বেশি কিছু কিন্তু আমরা চাই না। আর চাই প্রিয় মানুষটার কাছে একটু সময় আর একটু প্রায়োরিটি। আলহামদুলিল্লাহ এই মানুষটার কাছ থেকে আমি সবকিছু পেয়েছি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো পিকচার আপলোড করার পর অনেক আপুরা আমাকে বলছিল যে আপু আপনি এত স্লিম হয়েছেন কিভাবে, আপনাকে দেখতে অনেক বেশি স্লিম লাগছে। আসলে আমি এক ফোঁটাও স্লিম হইনি, আমাকে এই ড্রেসটা পরাতে কেন জানি অনেক বেশি স্লিম লাগছিল। সেদিন সে হঠাৎ করে আমাকে বলছিল যে তুমি একটু রেডি হও, আমরা হচ্ছে আজকে একটু বাহিরে ঘুরতে যাব এন্ড বাহিরেই আজকে ডিনারটা করে ফেলবো। এন্ড আমার ঘুরতে যাওয়া নিয়ে কখনোই না ছিল না। সে খুবই সুন্দর একটা ব্ল্যাক ড্রেস পরেছে, এই ড্রেসটা আমার অনেক পছন্দের একটা ড্রেস, আমার সাথে ম্যাচ করে তাকেও একটা টি শার্ট পরিয়ে দিয়েছি। আর জাপানে এখন একটু একটু ঠান্ডা পড়েছে আর প্রতিদিন এরকম বৃষ্টি পড়তেই থাকে, আর সেদিনও খুবই বৃষ্টি পড়ছিল। আমরা একটু টোকিও সাইডে গিয়েছিলাম। অফিস থেকে বাসায় এসে এক ফোঁটাও রেস্ট নেয়নি, জাস্ট রেডি হয়ে আমরা ডিরেক্টলি বের হয়ে যাই। আমাকে আজকে কোথায় সে নিয়ে যাবে সেটা আমি কিছুই জানি না। এখন যে এলাকায় আমি এসেছি এখানে সবই ছিল হচ্ছে ব্র্যান্ডের সব শোরুমগুলো। গাড়িটা পার্কিং করার পর হচ্ছে আমরা রাস্তায় হাঁটছিলাম আর টুপটুপ করে বৃষ্টি পড়ছিল। তো ব্যস্ততার মাঝেও সে একটু টাইম বের করে আমাকে টাইম দেওয়ার চেষ্টা করে। আসলে প্রত্যেকটা হাজবেন্ডের উচিত তার ওয়াইফদেরকে একটু ঘুরতে নিয়ে যাওয়া, একটু তাদেরকে টাইম দেওয়া, করে দুজনের মধ্যে বন্ডিংটা আরো বেশি স্ট্রং হয়। দূর থেকে হচ্ছে আমি এই ফুলের শপটা দেখেছি এন্ড দেখার পর আমার জাস্ট মাথাটা খারাপ হয়ে যায়। আমার মনে হচ্ছিল যে আমি একটা ফুলের বাগানে চলে এসেছি। তাকে বলছিলাম যে আমি কি একটা ফুল নিব, বলছিল যে তোমার যেটা পছন্দ সেটাই কিনে ফেলো, কোনো সমস্যা নেই। ফুলগুলো অনেক সুন্দরভাবে সাজানো ছিল। কালারের ফুল আমি এর আগে কখনো দেখিনি, সামনাসামনি দেখেও একদম চোখটা জুড়িয়ে গিয়েছে। এরপর সে আমাকে বলছিল যে সব সময় তো হচ্ছে red colour and pink colour ফুল কিনো, আজকে তোমাকে আমি ইয়েলো কালার ফুল কিনে দিচ্ছি।
তার এই ছোট ছোট বিষয়গুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই ইয়েলো কালারের ফুলটাই হচ্ছে আমি নিয়ে নিই আর আমার খুবই পছন্দ হয়েছে। মেয়েরা কিন্তু এই ছোট ছোট বিষয়গুলোতেই কিন্তু অনেক বেশি হ্যাপি হয়ে যায়। সব হাজব্যান্ডদের উচিত তার বউদেরকে হ্যাপি রাখা, যার যেরকম সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী কিন্তু বউদেরকে হ্যাপি রাখা যায়, কারণ মেয়েরা অল্পতেই অনেক বেশি খুশি হয়। যাই হোক, তারপর আমরা এখানে রাস্তা ক্রসিং করছিলাম অ্যান্ড আমাদের সেই রেস্টুরেন্টের সামনে চলে এসেছি, কারণ আমরা যেহেতু কোনো কিছু খেয়ে বের হইনি, ফার্স্টে ভাবলাম যে আগে খেয়ে নিই, দেন হচ্ছে আমরা ঘুরবো। আর অনেকেই আমার এই ব্ল্যাক ড্রেসটা সম্পর্কে জানতে চেয়েছেন, এটা আমি জাপান থেকেই কিনেছি। সে এই রেস্টুরেন্টটি বাসা থেকেই দেখে এসেছিল অ্যান্ড এটাতেই হচ্ছে আমরা খেতে চলে গিয়েছি। রেস্টুরেন্টের বাহিরেই হচ্ছে মেনু দেওয়া ছিল আর আমরা ভেতরে ঢোকার আগেই হচ্ছে মেনুটা চেক করে নিচ্ছিলাম কি টাইপের ফুড আসলে এই রেস্টুরেন্টে আছে। এরপর আমরা ভেতরে চলে যাই অ্যান্ড ভেতরটাও দেখতেও মোটামুটি ভালোই ছিল। আমাদের বাংলাদেশের রেস্টুরেন্ট হয় কি যে আমরা অনেক বেশি ছবি তুলি, দেন হচ্ছে অনেক সুন্দর করে সাজানো থাকে।
আমরা রেস্টুরেন্টে যাই হচ্ছে ছবি তোলার জন্য, বাট এখানে সেটা না। এখানকার রেস্টুরেন্টগুলো দেখতে একটু উইয়ার্ড, বাট এখানকার মানুষ হচ্ছে রেস্টুরেন্টে খেতেই যায়, কারণ এখানে ঘোরার মতন অনেক প্লেস আছে।
এরপর আমি হচ্ছে মেনুটা দেখছিলাম আসলে কি খাওয়া যায় আজকে। সীমন্ত বলছিল যে সে ইন্ডিয়ান বিরিয়ানি খাবে।
তার বিরিয়ানি এত বেশি পছন্দ যে সে যেখানেই যায় না কেন সেখানে হচ্ছে বিরিয়ানি দেখে।
বাট
আমার আজকে এই বিরিয়ানি খেতে একদমই ইচ্ছে হচ্ছিল না, আমি হচ্ছে তাদের ইন্ডিয়ান যে মেইন ফুডগুলো আছে সেগুলো দেখছিলাম।
আর
এই যে আমরা দুইজন, আমাদের কিন্তু বিয়ের আগে তেমন কোনো ঘোরাফেরাই আমরা করতে পারিনি, কারণ সব সময় আমরা লং ডিস্টেন্সেই ছিলাম।
আর বিয়ের পর হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের অনেক বেশি ঘোরাঘুরি হয়। বাংলাদেশে যখন আমি একা ছিলাম তখন ভাবতাম যে কখন তার কাছে যাব, কবে তার সাথে ঘুরবো। এতদিন অনেক ধৈর্য ধরেছিলাম আমি। তখন দেখতাম যে সবাই সবার বয়ফ্রেন্ড অ্যান্ড হাজবেন্ডদের সাথে ঘুরতে যাচ্ছে, আমারও খারাপ লাগতো, কারণ হাজবেন্ড থেকেও হচ্ছে আমি ঘুরতে যেতে পারতাম না।
এরপর আমাদেরকে একটা স্টিলের থালা অ্যান্ড হচ্ছে একটা রেড টিস্যু দিয়ে যায়, যেটা হচ্ছে নিচে রেখে দিতে হয় যেন খাবার না পড়ে আপনার ড্রেসের মধ্যে। জাস্ট 10 মিনিট আমরা ওয়েট করেছি, 10 মিনিটের মধ্যেই হচ্ছে তারা আমাদেরকে খাবারটা সার্ভ করে দিয়েছে। অ্যান্ড এটা ছিল একটা টিকা। সীমন্তর চিকেন বিরিয়ানি সেটাও চলে এসেছে। বাঁশের কি জানি এটা আমি আসলে নিজেও নাম জানি না।
জানি না যে এটা হচ্ছে খেতে কেমন হবে, বাট এটার স্মেলটা অনেক সুন্দর। এই যে একটা পুদিনা পাতা দিচ্ছে না, এটার স্মেলটা এত এত সুন্দর আসতেছে।
অনেক অথেন্টিক, অনেক মানে রয়্যাল টাইপের না,
হ্যাঁ, অনেক সুন্দর। আর এটা হচ্ছে স্মোকি টিক্কা।
স্মোকি টিক্কা।
এটা হচ্ছে আমি অর্ডার করেছি, কারণ আমরা চাচ্ছিলাম যে ডিফারেন্ট ডিফারেন্ট ফুড ট্রাই করতে, এই জন্য সেম সেম আমরা নেই না।
এরপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি অ্যান্ড তার কাছ থেকে হচ্ছে আমি একটু বিরিয়ানি খেয়ে নিচ্ছিলাম। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। অ্যান্ড টিকার সাথে হচ্ছে আমি একটা পরোটা অর্ডার করেছিলাম। এই পরোটাটা আপনার প্রাইস ছিল 700 টাকা, বাট পরোটাটা খেতে একদমই ডিফারেন্ট ছিল। আমার তাদের রেস্টুরেন্টের খাবার মোটামুটি ভালোই লেগেছে, খারাপ লাগেনি। থেকে বেস্ট লেগেছে আমার কাছে এই চিকেন টিকাটা। একদম বাংলাদেশে যেমন একটা চিকেন টিকা আমরা খাই না, সেটার ফ্লেভার দিচ্ছিল আর কি। এখানে খাওয়া দাওয়া শেষ করার পর এখন বিল দেওয়ার পালা। 6040 টাকা হচ্ছে বিল এসেছিল। আর একটা কর্নারে হচ্ছে যত মশলাপাতি আছে এগুলো দিয়ে সাজিয়ে রেখেছে। এই কর্নারটা দেখতেও খুবই ভালো লাগছে। এখান থেকে বের হয়ে যাই অ্যান্ড আমরা হচ্ছে হাঁটছিলাম অ্যান্ড তাকে বলছিলাম যে আজকে তুমি ভিডিও করবা। ভিডিও করতে অনেক বেশি লজ্জা পায়, বাট আমি একদম তার উল্টা, আমার ভিডিও করতে অনেক বেশি ভালো লাগে। সে আমাকে এই জায়গাতে এনে একদম সারপ্রাইজড করেছে। আমাকে সে বলেইনি যে সে এখানে আসবে। এটা হচ্ছে জাপানের টোকিও টাওয়ার। এটার পাশেই ছিল সব থেকে বড় বিল্ডিংটা।
আর এটা একদম হচ্ছে মেঘে ঢেকে গিয়েছে, বৃষ্টি হলে মেঘ দিয়ে নাকি হচ্ছে একদম ঢেকে যায়।
কারণ
রাতের বেলার এই ভিউটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আমি তো একা একাই হাঁটছিলাম আর দেখছিলাম। সেদিন আমরা টোকিও টাওয়ারের উপরে উঠিনি, আমরা বাহির থেকে ঘুরে এসেছি, কারণ আমরা প্রিপেয়ার হয়েই যাইনি যে আমরা আজকে টোকিও টাওয়ারের উপর থেকে দেখব। আর উপর থেকে ভিউটা দেখার ইচ্ছাটা আমার খুবই বেশি, যেহেতু বাহির থেকে দেখতে এতটাই সুন্দর, উপর থেকে দেখতে কেমন হবে আসলে জানি না এখনো।
আর
টাওয়ারের নিচে হচ্ছে একটা আইসক্রিমের দোকান ছিল অ্যান্ড এখানে সবাই হচ্ছে দেখছি আইসক্রিম খাচ্ছে অ্যান্ড সে বলছিল যে তুমিও আইসক্রিম খাও। অ্যান্ড সি আমার চুলগুলা কত বেশি গ্লো করছে।
এরপর
সে আমাকে আইসক্রিম খাওয়াতে নিয়ে যায় অ্যান্ড আমি হচ্ছে ভ্যানিলা অনেক বেশি পছন্দ করি, আমি হচ্ছে ভ্যানিলাটাই নিয়েছিলাম। আজকের দিনটা আমার কাছে একদম বেস্ট ছিল, কারণ দুজন দুজনকে সময় দিয়েছি, অনেক ঘোরাফেরা করেছি, গান শুনতে শুনতে বাসায় যাচ্ছি।
লো এখন।
বেশি ভালো ছিল। I hope ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে অ্যান্ড ভালো লাগলে কিন্তু আমার পেজে লাইক অ্যান্ড ফলো করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।